সেনাপতি,
আরেস্ট করুন জাহাপনা।
আমার মাথায় পানি ঢালার ব্যবস্থা করো। দুই হাজার তেইশ সালের শেষ জুম্মায় কি দেখিয়ে গেল আমাকে? এক বস্তা পেঁয়াজ কিনতাম পনেরো টাকা দিয়ে, আজকে কিনতে হয়েছে পঁয়ত্রিশ টাকা দিয়ে। একটা মোরগ কিনতাম বিশ রিয়াল দিয়ে, আজকে কিনতে হয়েছে পঁয়ত্রিশ রিয়াল দিয়ে। সেনাপতি, আমি তো আর বাঁচতে পারি না। এক বস্তা রসুন কিনতাম আমি বিশ টাকা দিয়ে, আজকে কিনতে হয়েছে আমার চল্লিশ রিয়াল দিয়ে। আমার মাথায় পানি ঢালার ব্যবস্থা করো।
এখনই ঢালছি জাহাপনা।
কোন বুরুষ মেরে জীবনের স্বাদ নাহি পাই, মাসে একটা ছুটি নাই, সঠিকভাবে বেতন নাই, কাজের সীমানা কোনো নাই রে। জানি বুরুষ মারতে হবে, দু বছর করতে হবে, জানি বুরুষ মারতে হবে, দু বছর করতে হবে, প্রবাসীর কোনো শান্তি নাই রে।